নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমরাও খারাপের মধ্যে একটু একটু ভালোই আছি। তো আমি প্রিয়াঙ্কা, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD Roy family blog চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। তবে এই ব্লগটি ছিল মঙ্গলবারের, আমি ব্লগটি বানিয়ে রেখেছিলাম, তবে ভয়েস ওভার দিতে পারিনি ওই প্রোগ্রামের জন্য। আর বাড়িতেও গান চালিয়ে রেখেছিল প্রতীকের বাবা। তো সেদিন অনেক সকালে উঠেই গেছিলাম বাজারে, আর বাজারে যাওয়ার আগে ঘরের অনেকটাই কাজ সেরে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরেই গেছিলাম। তো যাওয়ার আগে আমি মার জন্য একটু লাল চা করে গেছিলাম, কিন্তু মা লাল চা খেলো না, খেয়েছে ছাতু। যেহেতু কিছুই খেতে পারে না, যখন যেটা মন চায় সেটাই একটু খাওয়ার চেষ্টা করে, তবে খেতে আর পারে না। তো যাই হোক, লাল চা করে গেছিলাম, লাল চা খেলো না। তবে বললো যে ছাতু খেয়েছি আর কিছু খাবো না এখন বর্তমান, এরকম বললো আর কি। তো দেখো এদিকটা আমি আমাদের জন্য, মানে আমি, বাবা আর প্রতীকের বাবা, আমরা সবাই চা খাবো, তার জন্য দেখো চা বসিয়ে দিয়েছি। তো বাজার থেকে সবজি নিয়ে এসেছি, আর সবজি আমিও নিয়ে এসেছি, এদিকে বাবাও নিয়ে এসেছে। আর আমি ফোন রেখে গেছিলাম দুইটা ঘরে, আমিও প্রতীকের বাবাও, তার জন্য আর কি বাবা ফোন করেছিল অনেকবার, তবে ফোনে আমাদেরকে পাইনি, কারণ ফোনটা ঘরেই ছিল। তো বাবা এইটা বলার জন্যই ফোন করেছিল যে সবজি আমিও নিয়ে এসেছি, তোরা বুঝে নিয়ে আসিস। তো যাই হোক, ফোনটা না ধরতে পারায় আর সবজি বাবাও নিয়ে এসেছে, আমরাও নিয়ে এসেছি। তো যাই হোক, ওগুলো দেখাবো। তো দেখো এদিকটায় মা বাবাকে আর প্রতীকের বাবাকে চা রেডি করে দিয়ে দিয়েছে, আর এদিকটায় বসলাম আমি। আর দেখো যাওয়ার সময় পিঙ্ক ম্যাজিকটা লাগিয়েছিলাম, এত পরিমাণে লাগিয়ে নিয়েছি একদম কেমন দেখা যাচ্ছে। তো যাই হোক, দেখো যেহেতু চা খাবো তাই আর কি আমি মুখটা একটু মুছে নিলাম আর কি, লিপস্টিকগুলো, ওই পিঙ্ক ম্যাজিক লিপস্টিক যেটাই হোক মুছে নিলাম আর কি। তো চলো এবার চাটা খাই, তারপর কী কী সবজি নিয়ে আসলাম বাজার থেকে ওগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই অবধি তোমরা দেখতে থাকো। তো দেখো এদিকটা জল খাওয়ার জন্য জল খুঁজে বেড়াচ্ছি আমি, ফ্রিজেও দেখলাম জল নেই, এত গরম দিয়েছে মনে হয় যে ঠান্ডা ঠান্ডা জলগুলো খাই। তো যাই হোক, জলের জগটা পেলাম, জল খেতে চাইলাম, তারপর প্রতীক বাবা আমাকে জল দিল। আর জানি না গ্লাসটার মধ্যে এত ডিমের গন্ধ কীভাবে আসলো আমি বুঝতেই পারলাম না। আমি তো এটার মধ্যে ডিমও এসে করি না, কিছুই করি না, তো জানি না ভুলে হয়তো কখনো দোকানে নিয়ে গেছিলাম, হয়তো দোকানের গ্লাসটা এটা ধরতে পারছি না। তো যাই তো এদিকটাই দেখো বিছানার মধ্যে একটা বেলুন ছিল, ওইটাই নেওয়ার জন্য প্রতীক জুতো পরে উঠে পড়েছে, ওইটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু। তো যাই হোক চলো দেখো সবজি দেখাতে চলে আসলাম। এদিকটা দেখো বাবা একটা লাউ নিয়ে এসছে। প্রথমে বাবা যেগুলো সবজি নিয়ে এসছে ওগুলোই তোমাদেরকে দেখাই আগে। তো যাই হোক একটা লাউ নিয়ে এসছে, তারপর হচ্ছে দেখো ডাঁটা, আর কেউ কেউ এটাকে ড্যাঙ্গাও বলে থাকে, তো তোমরা কে কে ড্যাঙ্গা বলে থাকো আর কে কে ডাঁটা বলে থাকো আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকটা দেখো লাল শাক, তো আমার আগেই বাবা অনেকটা আগেই হয়তো এসছে। তো দেখো লাল শাকগুলো মা বেছে রেখে দিয়েছে। আর এদিকটা দেখো পালংয়ের শাকও নিয়ে এসছে, তো পালং শাকও বেছে রেখে দিয়েছে। তো অনেকটা আগেই হয়তো এসছে বাবা, আর অনেক সকালে, আমাদের থেকে অনেক সকালেই গেছিলো। আমি যখন কাজ করছিলাম তখনই বাবা বেরিয়ে গেছিলো। তো যাই হোক তারপরে হচ্ছে আটা একটা নিয়ে এসছে মার জন্য। এখন যেহেতু দোকান নেই তো আটা ঘরে আনাও হয় না, তো মা রুটি খাবে তার জন্য আটা নিয়ে এসছে। তো যাই হোক এবার দেখো আসলাম আমাদের সবজির দিকে, ওগুলো বের করে রেখে দিলাম। আর এই জায়গাটা একটু ফাস্ট করে দিলাম, কারণ অনেকটা বড় হয়ে যায় ভিডিওগুলো, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাও না। তো যাই হোক এদিকটা দেখো কলমি শাক, এই কলমি শাকগুলো এক মুঠা 10 টাকা করে নেয় পাড়াতে আসলে, তো আমি 4 মুঠা 20 টাকা দিয়ে নিয়ে এসেছি। আর এদিকে সর্ষে শাক, মূলোর শাক, তারপর হচ্ছে অনেক কিছু সবজি নিয়ে এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে কী কী সবজি নিয়ে এসেছি। তো দেখো এদিকটায় সব সবজি তোমাদের দেখানো হয়ে গেছে, আদাটা আমি আর খুলে দেখালাম না। তো যাই হোক আদাও নিয়ে এসেছিলাম, লাস্টে যে প্লাস্টিকটা ধরলাম ওটার মধ্যে আদা ছিল। তো যাই হোক অনেকটা সবজি আমি নিয়ে বসলাম। আর প্রতীক বাবাকে বলছে যে সবজির দোকান দিতে পারবে, এত সবজি নিয়ে এসো, তো আদা সবজি খাওয়া হবে আর আদা সবজি পচে যাবে, এটা সত্যি কথাই। তো যাই হোক চলো একটা পেয়ারা মাকে কেটে দিই, কিছু তো খেতেই পারে না, পেয়ারাটা আগে খেতে পারতো, একটু ভালোবাসতো, এখন এটাও খেতে পারে না। তো দিয়ে দেখি খায় কি না। তো দেখো কেটে দিচ্ছি, আর একদমই কাঁচাও না একদমই পাকাও না, তো এরকমগুলো খেতে ভালো লাগে। আর একটু বিট নুন দিয়ে দিচ্ছি বা বিট লবণ। তো চলো দিয়ে দেখি কি বলে।
ওই যে সেই একই কথা বলছে, খাবো না। তো যাই হোক, কিছু খেতে পারে না সত্যি, যেটা আগে যেটা ভালোবাসতো এখন ওইটাও খেতে পারে না। তো যাই হোক, দিয়ে আসলাম, দেখি যদি খেতে পারে, আধাটা খেলেও অনেক। তো আমরা এখন ভাবি যে আধাটা বিস্কুট খেলেও অনেক, বিস্কুট আধাটা খেতে চায় না, এরকম হয়েছে অবস্থা। তো যাই হোক, ওই সময় যে তোমাদেরকে দেখিয়েছিলাম তখন এই জিনিসগুলো দেখাতে ভুলে গেছি। মুগের ডাল আর মসুরের ডাল আর হচ্ছে চিরা আর একটা জিরে পাউডার এরকম নিয়ে এসেছিলাম। তো যাই হোক, তারপর হচ্ছে দেখো একটু সর্ষে শাক মায়ের জন্য সিদ্ধ বসিয়েছি। তো বললো যে একটা লঙ্কা দিয়ে দিস, লঙ্কা খেতে পারে না, তবু বললো যে একটা লঙ্কা দিয়ে দিস, গন্ধটা নাকি ভালো লাগে। তো মার জন্য ওইটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পর দেখো মা আর বাবা মেডিকেলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। এখন আর আমি যাই না, অনেক কয়েকদিন পর আমি আবার গেলেও হবে। তো মানে যখন ওই পেমেন্ট টেমেন্ট করার কথা থাকে বা কিছু টেস্ট টেস্ট করার কথা থাকে, ওই যেই মেডিকেলে দেখাচ্ছে ওই মেডিকেলে যদি হয়ে যায় তাহলে তো হয়েই যায়, আবার যদি অন্য জায়গায় যেতে হয় তখন আমাকে যেতে হয় আর কি। তো ওই রকম করি আর কি। এখন বর্তমান বাবা নিয়ে যাচ্ছে, বাবাই পারে করতে আর কি, নিয়ে যেতে বা কাজগুলো করে আনতে। তো যাই হোক, মা বাবা চলে গেল। তারপর দেখো আমি ছাদেও গেছিলাম একটু দেখানোর জন্য তোমাদেরকে। তো এই দিকটায় দেখো গান, বললাম যে গান চালিয়ে রেখেছে সকাল থেকে, ওই যে গান চলছে ঘরে। আর এদিকটায় প্রতীক খেলা করতে করতে ঘুমিয়েও পড়েছে। আর ওই দিকটায় হচ্ছে ওই সর্ষে শাক সিদ্ধ বসিয়েছি। আর এদিকটায় সবজি রান্না করার জন্য দেখো কী কী নিয়েছি, কলমি শাক নিয়েছি। আর
এই যে রান্না বাড়া শেষ, আর একটু বসলাম এখন। আর এই যে নিনু, এই ঘর থেকে ওই ঘরে, ওই ঘর থেকে ওই ঘরে, এই যে <laughs> তারা তারা দেখে রান্না বাড়া শেষ। আর প্রতি বাবা খেয়ে চলেও গেছে, সাথে আমি একটু খেয়ে নিয়েছিলাম। আর এখন বসে বসে এই যে পেয়ারা খাচ্ছি। তো আমিও খেয়ে নিয়েছি, অনেকটা খিদে পেয়ে গেছিলো। তো চলো তোমাদেরকে রান্নাটা একটু দেখাই, রান্না বাড়াগুলো। রান্না নিরামিষই করেছি, তবে কী করেছি চলো দেখাই। আর এমনি তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বড়।
এইটা সবার প্রথমে এটা ভাত, আর এটার মধ্যে মায়ের জন্য যে ওই যে মায়ের জন্য লাউয়ের তরকারি, একদম তেল মশলা কম, সিদ্ধ সিদ্ধ শুধু, এটা মায়ের জন্য। আর এটা ডাঁটা আলুর ঝোল, এটার কাহানিটা পরে কী হয়েছে। এদিকটায় শাক, মূলোর শাক, আর এদিকটায় সেই যে ওই যে মার সর্ষে শাক সেদ্ধ, আর এদিকটা এই যে কলমি শাক দিয়ে ডাল, মুগের ডাল, কলমি শাক দিয়ে মুগের ডাল। আমি যেহেতু খেয়েছি, খেতে ভালো হয়েছে সব কিছু। আর ওই ডাঁটা আলুর ঝোলটার কাহানিটা চলো তোমাদের দেখাই কী করেছি। এই হলো রান্না বাড়া, আর ডাঁটা আলুর ঝোলটা অন্য কাহানিতে রয়েছে, চলো দেখাই।
এই যে ওই ডাঁটা আলুর ঝোলটা আমাদের জন্য এক বাটি নামিয়ে রেখেছি, আমার আর প্রতীক বাবার জন্য। আর এদিকটা দেখো মাছ দিয়ে দিয়েছি এটার মধ্যে, ডাঁটা আলুর ঝোলটার মধ্যে বাবার জন্য। আর মা তো খাই না, তো বাবার জন্য দিয়েছি আর কি। তো যাই হোক, এটা হচ্ছে আজকে আমাদের রান্নাবাড়ার কাহানি। আর দিকটা এই সমস্ত পরিষ্কার টরিষ্কার করে রেখেছি। আর শুধুমাত্র এই যে খেয়েছি যে ভাত, ওই খাওয়ার বাসনগুলো এগুলো একটু পরে ধুয়ে নেবো, থাক। আর এদিকটা এই যে সকালবেলা আমিও দুধ নিয়ে এসেছি, বাবাও দুধ নিয়ে এসেছে, তো সব একসাথে গরম বসিয়ে দিয়েছি এই জায়গায় 1 লিটার দুধ। এই হচ্ছে আমাদের রান্না বাড়া, এগুলো সব পরিষ্কার করে নিয়েছি, এই যে সব গুছিয়ে গাছিয়ে রেখেছি। কিছুটা টেমা কোটাকাটিও ধুয়েছি আজকে, আরও অনেকটা রয়েছে পরে, ওগুলো অন্য সময়। তো এই মোটামুটি এটুকুই কাজকর্ম। আর দিনটা একটু ঠান্ডা ঠান্ডাই, খুব একটা বেশি রোদ নেই।
তো সকাল থেকে যে অবধি প্রতীকের বাবা বাড়িতে ছিল তো ওই অবধি তো গান চালিয়ে রেখেছিল। তারপর তো ওই অবধি তো তোমরা ওই দেখলে ভয়েস ওভার। তারপর হচ্ছে আমি রান্নাবাড়াগুলো সামনে এসেই বললাম। তারপর দেখো বিকালবেলা যখন আমি এডিট করতে বসবো তখন বিকালবেলা দুপুরবেলা থেকেই এই ফাংশনটা শুরু হয়েছে আমাদের এই জায়গায় যে ফিল্ডটা ওই জায়গায় আর কি। তারপর আর ভিডিও আমি করলাম না, সারাদিনই ওই ফাংশনই দেখলাম একটু। তো তারপর দেখো সন্ধ্যার চা বাবার জন্য আর প্রতীকের বাবার জন্য দুইজনের জন্য বেড়ে নিয়েছি। আর এইবার ভাবছি এই আজকেও চায়ের সাথেই তোমাদের থেকে বিদায় নেব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। আর এই জায়গায় আমিও চা নিয়ে বসে পড়লাম। তো চলো চা খেতে খেতেই আজকে বিদায় নিলাম। টাটা।